যে বোরকা পরে দাও কেউ দেখবে না তোমার ডিস্টার্ব হবে না মানি আপনি ও স্বীকার করেছে এই আওয়ামী লীগ কোনো মুসলমান না ওরা মুসলমান হওয়ার চেষ্টা করতেছে তাই হিন্দুদের সাথে এক একটা দিয়ে শুধুমাত্র ওইখানে করতেছে বাংলাদেশে কোনো হিন্দু নির্যাতন হচ্ছে না সনাতন ধর্মের কোনো লোক নির্যাতন হচ্ছে না বাড়িঘর ছাড়া করে এরা মূলত চাচ্ছে বাংলাদেশের সাথে একটা অস্থির এবং এরকম করতে করে যে কোনোভাবে সে কাছি আনতে চাচ্ছে তাই আমি মনে করি যে এই রাষ্ট্রীয়ভাবে তারা যেটা চাচ্ছে সেইটা যে হবে না ইতিমধ্যে ওই দেশের এই সুবেন্দ্র অধিকারী সহ কিছু ডাক্তাররা বলেছিল ওই দেশের চিকিৎসা করতে গেলে ভারতের পতাকাকে প্রণাম করতে হবে এবং ওখানে তারা যা বলবে সেইটা ইতিমধ্যে আপনারা দেখেছেন ভারত আলু পেঁয়াজ রপ্তানি আমদানি করবে না যে যাতে যে করবে সেই দেশের সাথে এ ভারত নেই পাশাপাশি আপনারা দেখেছেন ইতিমধ্যে চিকিৎসা দিতে না যাওয়ার জন্য ইন্ডিয়ান টাইমস সহ অনেকটাই ভিডিও দেখিয়েছে ওরা অত ওই যে ডাক্তার বলেছিল প্রণাম দিতে হবে পতাকায় ওই ডাক্তার কয়দিন পর ভিক্ষার প্লেট নিয়ে বলবে কারণ ভারতের রুগীরা ডাক্তার দেখায় না ভারতের রুগীরা হাঁটে না দুপুরবেলা আত্মীয় তার বাসায় যদি যায় যাই দেখে যে খাইতে পারছে তখন তারা বলে কি জানেন যে দাদা খেয়ে এসেছেন না গিয়ে খাবেন ছোট্টে একটু বিস্কিট দিয়ে দুপুরবেলায় বলে দাদা সবটুকু খেয়ে যেতে হবে রাত্র দশটা এগারোটার সময় আসছে বলে দাদা আজকে তো থাকবেন না জানি পরের পর আসলে থাকবেন এই হচ্ছে তাদের আপনি এক কাপ চা খাওয়াইয়ে দুই মাইল হাঁটাইতে পারবেন তারা চিকিৎসা নেয় না ইতিমধ্যে ভারতে বুঝতে পেরেছে তাই পররাষ্ট্র সচিব এসেছিল আমাদের চিকিৎসা ক্ষেত্রে ডিসকাউন্ট দিবে সর্বক্ষেত্রে ভালো সুবিধা দিবে ট্যাক্স লাগবে না ভ্যাট লাগবে না আলু আনেন পেঁয়াজ আনেন বাংলাদেশের মানুষ আর আনবে না বাংলাদেশের মানুষ জানে তুমি স্বাধীনতার পর থেকে আমাদের কথা ছিল আসাম আমাদের ত্রিপুরা আমাদের পশ্চিমবঙ্গ আমাদের দেওয়নি এমনকি তিস্তার ব্যারেজ দিয়েছ আমাদের শুকনার সময় মেরে ফেলতেছ পানি না দিয়ে আর বন্যার সময় পরিকল্পিতভাবে গরিব ফসল পানায় পানি ছেড়ে দিয়ে তাদেরকে মেরে ফেলতেছ তুমি পরিকল্পিতভাবে পেঁয়াজ এবং আলু আমাদের দেশে রপ্তানি করতেছ এবং তোমরা যে আমাদেরকে ভালো জানো না সেটাও আমরা জানি তোমরা শেখ হাসিনাকে ভালো জানো দিল তার কাছ থেকে সুবিধা পাও তোমাদের স্কন দিয়ে বাংলাদেশ চলতো স্কনের যে পূজা আশ্রা শেখ হাসিনা সহ নবেল শিক্ষামন্ত্রী করত বড় গলায় বলতো আমরা জয় শ্রীরামের লোক মুসলমান হইয়া তাই সর্বশেষ বলতে চাচ্ছি যে আপনি একটা জিনিস জানবেন বাংলাদেশের ছাত্রলীগ নিষিদ্ধ হলেও সদ্য যে ছাদদাম ছাত্রলীগের সভাপতি ছিল তাই যে আরেকজন সম্পাদকের সাথে ছাত্রলীগ কেন্দ্রীয় উনি বর্ষার সাথে কথা বলতেছিল বর্ষা বলতেছিল যেখানেই যাই লোকজন চিনে পেলে সেখানে থাকতে পারি না নানাবাড়ি যায় বাড়ি যাই বলে তুমি মুসলমান হইতে পারো না যে মুসলমান কিরকম হবো যে বোরকা পরে যাও কেউ দেখবে না তোমার ডিস্টার্ব হবে না মানে আপনি ও স্বীকার করেছে এই আওয়ামী লীগ কোনো মুসলমান না ওরা মুসলমান হওয়ার চেষ্টা করতেছে তাই হিন্দুদের সাথে এক একটা দিয়ে শুধুমাত্র ওইখানে করতেছে বাংলাদেশে কোনো হিন্দু নির্যাতন হচ্ছে না সনাতন ধর্মের কোনো লোক নির্যাতন হচ্ছে না এমনকি আপনারা দেখেছেন শাহবাগের সনাতন ধর্মের লোকেরা আপনারা যখন জিজ্ঞাসা করেছেন কি হয়েছে ওই যে আমাদের চল্লিশ বছরের বাড়ি ভেঙে দিয়েছে আপনার বাড়ি কথা ভুলে গেছি আপনারা দেখেছেন বর্ডারে গিয়ে যখন ভারত ভিডিও করে বলে যে আমাদের তার কাটা ভেঙে নির্যাতনে ভারতে আসতে চায় তখন আপনার কাছে প্রশ্ন করি যে ইয়াং ছেলেটা ওর কি মা নাই ওর বাবা নাই ওর স্ত্রী নাই সন্তান নাই ভাই নাই বোন নাই ওর একটা ব্যাগ নিয়ে যাবে না এরা হচ্ছে ছাত্রলীগ যুবলীগ এবং ওই ভারতের যারা বাংলাদেশে চাকরি করত এখন তালিকা করতে হবে তাই করতে পারে না তারা ওখানে বসে এইগুলো করে তাদের কোনোরকম বাংলাদেশে কোনো কিছু হচ্ছে না এবং ভারতে যে সমস্ত সাক্ষাৎকার নিচ্ছে তাদের পরিবারও বলতেছে যে আমাদের বাংলাদেশে আমরা শান্তিতে আমাদেরকে মুসলমানরা ভালোবাসে পৃথিবীতে কোথাও দেখিনি যে মন্দিরে মাওলারা হুজুররা এবং ওলামারা এসে পাহেরা দেয় রক্ষা করে এটা একমাত্র বাংলাদেশে হয়েছে তাই স্পষ্টভাবে বলতে চাই ভারত তুমি যত ষড়যন্ত্র করো বাংলাদেশের মানুষের ইমানই শক্তি আছে তোমার দেশ যখন স্বাধীন হয়েছিল বিরানব্বই হাজার শহীদ হয়েছিল তার মধ্যে বাষট্টি হাজার আশো নয়শো পঁচানব্বই জন শহীদ হয়েছিল এই মুসলমান তাই মুসলমান বীরের জাতি মুসলমান ইমানি জাতি তোমরা আমাদের সাথে কোনোরকম কিছু পারবো না সতর্ক হয়ে যাও আমার নেত্রী বেগম খালদা জিয়া আমাদের নেতা দেশ বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় আরেকটা আমার সাহেব স্পষ্ট বলেছে বন্ধুত্ব চাই আমরা দাসত্ব চাই না আমরা গোলামি চাই না যদি তুমি বন্ধু হতে চাও তাহলে আসো এখনো সময় আছে তোমরা লেখারজনকভাবে এর সাথে অসুস্থ করে ভূপায়া নির্বাচন চোদ্দ সালে করেছ আজকে আসো শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দাও বাংলাদেশে ফেরত দিলে তার বিচার হবে গণহত্যা বিচার হবে এই গুমের বিচার হবে এবং তাকে আইনের আওতায় এলে তার অবৈধ সম্পদ বাজেয়াপ্ত করতে হবে ধন্যবাদ